হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে নিয়ে এসেছি একটা পলার আংটি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের আংটিটা একটু অন্যরকম ডিজাইন হবে। এর আগে দুটো আংটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে দেখো আমি একটা নেভি ব্লু কালারের আংটি আর কি করবো। দেখো এখানে পিসগুলো নিয়ে নিয়েছি, আর একটা শোন নিয়ে নিয়েছি, আর একটা বাটির মধ্যে দেখো একটু আঠা নিয়ে নিয়েছি। তো পিসগুলো দেখো আমি এক এক করে সুন্দর করে বসিয়ে নেব। আর কি বলতো, বাড়িতে তো দুখানা শোন আছে, একটা শোন দিয়ে বসাতাম আর একটা শোন দিয়ে চিপকে দিতাম, কিন্তু আজকে আর সেটা হবে না। আমি আর শোন আনতে ভুলে গেছি, একটাই শোন এনেছি আর কি। তো একটা দিয়ে আমি কীভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে যেমন রান্না করা হয়, তেমন ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আংটিটা আর কি বানাচ্ছি। তো টুকটাক যেটুকুনি জিনিস আমার কাছে আছে ওটা দিয়ে আর কি আংটিটা বানাচ্ছি। তো দেখো আমি এখানে পিসটা বসিয়ে নিলাম, ফুলটা আর কি মাঝখানে দিয়ে দিলাম। এবার বসাবো প্রদীপ। দেখো প্রদীপের ডিজাইনগুলো এখন বসাবো, একটা ফুল করে নেব। দেখতে পাচ্ছ? তোমার দেখলে মনে হচ্ছে কাজটা খুব সহজ, কিন্তু কাজটা ততটাই কঠিন, জানো তো, খুব সূক্ষ্ম কাজ, একদম আস্তে আস্তে করে করতে হবে। দেখো ফ্রেন্ড, আমার আংটির পিসগুলো প্রায় দেখো বসাচ্ছি আমি, তিনটে চারটে পিস বসানো হয়ে গেছে। এবার এক এক করে সব কটা বসিয়ে দেবো। কী বলো তো, আমি ভেবেছিলাম এই আংটিটা অন্তত আমি দোকান থেকে বানাবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, আমি যখন দুটো আংটি বানিয়ে ফেলেছি আর এই একটা আংটি কেনই বা দোকানে দেবো, আমি নিজেই করে ফেলি। তো দেখো আমি পিসগুলো বসিয়ে নিচ্ছি, আর একটা পিস বসালে ফুলটা কমপ্লিট। আর এই আংটিটা কীরকম করবো জানো তো, এই তো ফুল আছে, আর সাইডে দেবো দুটো চাঁদ আর দুটো আম, এরকম আর কি ডিজাইনটা করবো। যেহেতু আমার কাটাই পিসগুলো করা আছে, তার জন্য তো আমার অন্য ডিজাইন করতে পারবো না, তার জন্য এরকম ডিজাইন করছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, যদি ভালো লাগে তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, তাই না? তা চলো আমি আংটিটা বানাতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো দেখো আমার আংটির ফুলটা রেডি হয়ে গেছে। আর কি বলতো, যদি দোকানে বানাতে দিতাম কম করে 1000 টাকা মজুরি নিয়ে নিত, তার জন্য ভাবলাম না বাড়িতেই করে ফেলি। তো দেখো এদিকে আমি সাইডে যে ডিজাইনটা আছে না, ওই ডিজাইনটা এখন করব। আর কি বলতো, যেহেতু মনা ক্যামেরাটা করে দিচ্ছিল, একটু হাতের যে ছাওয়াটা না ওটা পড়ে গেছিলো, আর কিছু করার নেই, তো ও তো বাচ্চা মানুষ, ঠিকমতো ক্যামেরা ধরতে পারে না। তো দেখো এদিকে আমি পানগুলো, পান না সরি, আমি আমের যে কাটাই পিসগুলো ওগুলো দেখো দুপাশে বসিয়ে নিচ্ছি, আর মাঝখানে দেবো একটা প্রদীপ, আর এই সাইডে দুখানা চাঁদ দিয়ে একটা প্রদীপ দেবো। তো এভাবে আমি ডিজাইনটা তুলবো আর কি। তো দেখো মনে হচ্ছে না কত সহজ, কিন্তু আমি যে করছি আমি বুঝতে পারছি কতটা সহজ আর কতটা কঠিন। কী বলতো, একটু হেরফের হয়ে গেলেই ব্যাস, তাহলে কী বলতো পিসগুলো নষ্ট হয়ে যাবে, আংটিটাও নষ্ট হয়ে যাবে। তো দেখো অনেক আস্তে আস্তে করছিলাম, যতখানি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর কি বলতো, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো যাদের ইচ্ছা। আর কী বলতো, হ্যাঁ ট্রাই করা যেতে পারে, কিন্তু কী বলতো যে কাটাই পিসগুলো করে আনতে হবে। কাটাই পিসগুলো করলে অতটাও কঠিন না ঘরে করা, নিজের ইচ্ছা মতো ডিজাইন তুলতে পারবে, এটা হচ্ছে ব্যাপার। তো দেখো আমার এই পিসগুলো বসানো হয়ে গেছে, দেখেছো? মাঝখানে প্রদীপের মতো আর হচ্ছে দুপাশে আম। দেখো আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না, মানে যার যেটা ভালো লাগে। আমার তো এই ডিজাইনটা ভালো লাগছে, নিচের দিকে একটা ডিজাইন হবে। তো যেহেতু এটা একদম মানে কেনু আঙ্গুলের পরে আঙুলটায় পরবো, তাই বেশি চওড়া ডিজাইন করলে আর কি ওটা দেখা যাবে না, তার জন্য অল্পের মধ্যে ডিজাইনটা করছি। তো দেখো এখন আমি ওই পিসগুলো বসিয়ে নেব। আর আমি সবাইকে বলছি, যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর আমার সব বন্ধুদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা যদি না থাকো তাহলে কিন্তু আমি কোনো দিন এগোতে পারবো না, এটুক তোমাদের কাছে অনুরোধ রইল। আর আমার যে কোনো একটা ভিডিও তোমরা দেখো না কেন, প্লিজ 4 থেকে 5 মিনিট দেখো, পুরো ভিডিও দেখতে বলছি না, কিন্তু ওয়াচ টাইমটা আর যেন কমে না যায়, তোমরা প্লিজ পাশে থেকো। যেটুকুনি দেখো না কেন একটু পুরোটা দেখো। আমিও সবারটা এভাবেই দেখি আর কি, না দেখতে পারলেও আমি চালিয়ে রেখে দিই, জানো তো। তোমরা এইটুকু সাপোর্ট করো। তো দেখো এক পাশের ডিজাইনটা আমার তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এক পাশে কমপ্লিট। আর কী বলতো, বাড়িতে সুই দিয়ে মানে আঠাটা লাগাই, এখানে সুই খুঁজে পাচ্ছিলাম না, তাই জন্য সেফটি পিন দিয়ে কাজ চালিয়ে দিলাম। ওই যে বললাম ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি আংটিটা করবো আর কি, তাই সেটাই আর কি করছি। দেখো দেখো পিসগুলো না মানে যখন শোন দিয়ে ধরছি তখন আর ছিটকে যাচ্ছে। আর এই শোনের মাথাটা না একটু মানে একটু ব্যাকা টাইপের, আর মানে ওই শোনটা খুব ভালো ছিল, আর তাড়াহুড়োর মধ্যে সব কিছু আনতে পারিনি। তো চলো দেখো পিসগুলো আমি বসিয়ে নিচ্ছি, তাও দেখো কয়েকটা পিস থেকে যাবে, সব পিস তো এখানে লাগবে না। তো চলো কেমন হয়েছে বলো কিন্তু। আমি আংটিটা বানাতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর কি বলতো, আমাদের কলপারে বসে এই ভয়েসটা দিচ্ছি তো এত কাকের আওয়াজ। তো ফ্রেন্ড দেখো আমার এক সাইডের ডিজাইন কমপ্লিট, এখন এই পাশের ডিজাইনটা আর কি করছি। আর কি বলতো, এই কাজগুলো সূক্ষ্মভাবে করতে হয়, একদম আলতু আলতুভাবে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে কোনো জায়গায় ছিটকে পড়ে যায় তাহলে তো খুঁজে পাওয়া যাবে না, একটা বড় কথা। আর একটা হচ্ছে যদি ডিজাইনগুলো ভালো সুন্দর দেখতে না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? যে করছি যখন দেখতে যদি সুন্দর না হয়, পরলে যদি ভালোই না লাগে তাহলে কি ভালো লাগবে বলো? তো আমার আংটি কমপ্লিট।
এখন শুধু শোনটাকে গরম করব আর এখন ধরে ধরে চিপকে দেবো, ব্যাস কমপ্লিট। তো কেমন লাগলো আংটির ডিজাইনটা অবশ্যই বলো কিন্তু কমেন্ট করে। এই আগের দুটো বানিয়েছিলাম, দাঁড়া, এই যে আগের দুটো বানিয়েছিলাম, এই দুটো বানিয়েছিলাম, আর এটা আজকে বানালাম।
দেখো তিনটে তিন রকম ডিজাইন, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। ব্যাস।
তো ফ্রেন্ড, আংটিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করবে। টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।